সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু সার আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্যই কিন্তু আপনাদের দিতে চাই। মঙ্গলবার আজ ২১শে মার্চ ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাই এখানে 8টা করে 16টা নেই।
8টা করে 16টা, তার মানে দুইটা প্যাকেজ আজকে।
হ্যাঁ, দুইটা প্যাকেজ আছে।
প্রথম প্যাকেজে 8টা, দ্বিতীয় প্যাকেজে 8টা, টোটাল 16টা গরু, দুইটি প্যাকেজ।
হ্যাঁ, 16টা আর দুই প্যাকেজ।
আচ্ছা, প্রথম প্যাকেজে দেখছি একটু বেশ বড়।
হ্যাঁ, প্রথম প্যাকেজ একটু বড় আছে।
আচ্ছা, তাহলে প্রথম প্যাকেজ হচ্ছে প্রথম প্যাকেজে রানিং দাঁতালো কতগুলো আছে ভাই?
এখানে রানিং দাঁতাল ভাই, দাঁত ফাঁস আছে ভাই, দাঁতালো নেই।
দাঁত ফাঁস আছে।
হ্যাঁ না, দ্বিতীয় প্যাকেজে দাঁতাল নাই, দাঁত ফাঁস আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, এবং দ্বিতীয় প্যাকেজ দাঁত ফাঁস আছে।
জি জি।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজের রেট কেমন, দ্বিতীয় প্যাকেজের রেট কেমন রেখেছেন?
প্রথম প্যাকেজের রেট তো ভাই কম রেটে দিতে হবে, কিছু বেশি খাবে নিয়ে 10 টাকা লাভের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্যাকেজের রেট দিলাম 52,700 করে
52,700 হচ্ছে প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ।
আর দ্বিতীয় প্যাকেজ ভাই
আর দ্বিতীয় প্যাকেজ আছে আপনার 49,800 করে, 800 করে।
49,800। আচ্ছা, তাহলে 52,700 হচ্ছে এইটা।
এইটা।
আচ্ছা, 52,700। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। আমাদের এই যে প্রথমে যেটা দেখছি, এটা মূলত তো দেশি একটা সার না?
হ্যাঁ হ্যাঁ, দেশি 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 সার, চুচ আছে ভালো।
দেশি সার। আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই, চুর আছে ভালো না?
বয়সের আগে ভাই 2 বছর কাছাকাছি হয়ে গেছে,
2 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে।
কাছাকাছি হয়ে গেছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি জি। হ্যাঁ, প্রথম নাম্বার
তাহলে 2 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে।
হয়ে গেছে। দেখেন গরু হাইট আছে, দেখেন,
আচ্ছা, হাইট আছে, হ্যাঁ না ঠিক আছে, উচ্চতা আছে ভালো না?
উচ্চতা ভালো আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর
তাহলে এটা বললেন 52,700।
52,700, 700।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি। এই যেটা 2 নাম্বার, এটা বয়সটা কেমন ভাই?
দুই নম্বর। এইটাও 2 বছর কাছাকাছি হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে।
এটাও 2 বছরের কাছাকাছি বয়স হয়ে গেছে।
এই চাম দেখেন ঢিলা ঢিলা আছে।
চামড়া ঢেলা ঢেলা আছে। দেশি দেশি দেশি।
হ্যাঁ, সব দেশি, এটা চুষতে আছে না, চুষ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে মানে কুরবানি আস্তে আস্তে প্রস্তুত হবে, প্রস্তুত হয়ে যাবে না?
হ্যাঁ, আশা করা যায় হ্যাঁ কুরবানিতে প্রস্তুত হবে। জি জি।
এটা হচ্ছে 2 নাম্বার। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি। আচ্ছা, এটা 2 নাম্বার বললেন 52,700।
52,700।
আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা আসি। এই যে এটা 3 নাম্বার।
দেখেন 3 নম্বর,
এটা বয়সটা কেমন ভাই?
এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁস হয়ে গেছে।
দেশি গরু, 1 নম্বর দেশি গরু, চোষটা দেখেন।
দেশি গরু, 1 নাম্বার দেশি। চুটটা আছে ভালো না?
জি জি।
আচ্ছা, চামড়া ঢেলা ঢেলা আছে, চোটটা আছে ভালো।
হ্যাঁ, চামড়া দিলে আছে, চুষটা দেশি গরু,
আচ্ছা, তার মানে আশা করা যায় কতদিনের মধ্যে এগুলো দাঁতে আসতে পারে?
মাংস লাগে। এগুলো সময় এদের পরে পরে দাঁতে যাবে, পরে পরে দাঁতে যাবে।
শ্যামা ঈদের পরপরে দাঁতে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 3 নাম্বার সার।
3 নাম্বার।
3 নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার।
হ্যাঁ, 4 নাম্বার।
এটা বয়সটা কেমন আসবে ভাই?
এইটার দাঁত নড়তেছে ভাই, নড়তেছে।
এটা দাঁত নড়তেছে।
দেখেন,
আচ্ছা, আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
আশা করা যায় এটা কয়েকদিনে দাঁতে যাবে আর কি, মাসখানেক লাগবে না আর কি।
কয়েকদিনের মাসখানিকের মধ্যে দাঁতে যাওয়ার সম্ভাবনা আছে।
এই দেখেন, জি জি,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার সার। সব তো সুস্থ সবল, এই যে খাওয়ার রুচি আছে ভালো না?
হ্যাঁ, 4 নম্বর। হ্যাঁ, সব সুস্থ হয়ে যান, খাওয়া দেখেন। হ্যাঁ, রুচি আছে।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, এটাও তো দেশি না?
হ্যাঁ, এটাও দেশি।
দেশি, সবই দেশি।
হ্যাঁ, সবাই দেশি।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়সটা ভাইয়ের কাছাকাছি 2 বছরের কাছাকাছি, কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হবে এইটা। সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা 6 নাম্বারটা দেখি। এই যে 6 নাম্বার, এটা বেশ সুন্দর, গেট আপটা বেশ সুন্দর এর।
এটা 6 নাম্বার দেখেন, দেখেন ওজন আছে ভাই, গরুর ওয়েট আছে খুব।
আচ্ছা, ওজন আছে মোটামুটি ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, বয়স কেমন আসতে পারে?
এটা বয়স ভাইয়া, এটা বয়স ধরে নেন 23 মাসের মতো হবে।
23 মাসের মতো বয়স হবে। আচ্ছা, একে সাইড করে দেন দেখি। আচ্ছা, এটা 23 মাসের মতো বয়স হবে।
দেখেন
সিরিয়ালের 6 নাম্বার সার হচ্ছে এইটা।
6 নাম্বার।
আচ্ছা, আমরা 7 নাম্বারটা দেখি। এটা 7 নাম্বার। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে ভাই?
এটা একটু প্রায় 21-22 মাসের মতো বয়স।
21-22 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, এটা গরু বিশাল বড় হবে, এটা লম্বা চওড়া আছে।
আচ্ছা, বিশাল বড় সড়ো হবে না, লম্বা চওড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, লম্বা চওড়া আছে।
সিরিয়ালের 7 নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়া লুচ আছে ভাই, এই দেখেন, যেখানে কম্বলটা দেখেন, খাওয়া দেখি দেখেন।
চামড়া লুজ আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সর্বশেষ দেখি আমরা 8 নাম্বারটা। এটা হচ্ছে 8 নাম্বার।
এই যে 8 নাম্বার দেখেন, দেখেন হাইট দেখেন, লম্বা আছে।
হাইট আছে বেশ ভালো। এটা কি দেশি না দশালা বলে?
না, এটা দেশাল বলে, দেশাল গরু।
দেশাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, প্রথম প্যাকেজের সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
8 নাম্বার, 8 নাম্বার
তাহলে এই প্যাকেজের রেট বললেন 52,700।
52,700।
আচ্ছা, এটা 8 নাম্বার, আমরা একটু রিভিউ দিয়ে দেই। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রবিউল ভাই, এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজ দেখতে চাই, চলেন এ পাশে।
দ্বিতীয় নাম্বার তো সামনে আছে। জি জি,
আচ্ছা, আমরা এখান থেকেই দেখি। তাহলে দ্বিতীয় নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার সার হচ্ছে এইটি, লালটা।
হ্যাঁ, লালটা।
এটা বয়স
এটা বয়স 2 বছরের কাছাকাছি হয়ে গেছে,
2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, দেশি দেশি দাঁতে তো আসে নাই না?
হ্যাঁ দেশি ভাই। না দাঁতে আসে না, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে।
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়ার অবস্থা ঢিলা লুজ আছে ভাই, দেখেন সুইচ আছে গোটা, দেখেন ওজন আছে, দেখেন দেখেন।
চামড়া ঢিলা ঢালা আছে না? একে সাইড করে দেন দেখি। চুর আছে, ওজন আছে ভালো। এটা হচ্ছে প্রথম নাম্বার,
হ্যাঁ দেখেন এটার মাংস প্রায় কম বেশি ভাইয়া 85 কেজি মতো হবে।
85 কেজির মতো মাংস আসতে পারে।
হ্যাঁ মাংস
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
দেখেন তো, পাশা দেখছেন বডি এক নম্বর।
এটা এক নাম্বার। এটা দুই নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর,
এটা বয়সটা কেমন আসতে পারে?
23 মাসের মতো বয়স।
23 মাসের মতো বয়স হতে পারে। তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট বললেন কত ভাই?
এটা রেট বললাম আপনার 49,800।
49,800।
800।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, একে সাইড করে দেন দেখি।
দেখেন
এটা দুই নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, দেখেন না খাওয়া দাওয়া দেখেন।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা। এটা তিন নাম্বার।
এটা 3 নম্বর দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
3 নম্বর দেখেন।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 2 বছরে হয়ে গেছে ভাই কম বেশি।
2 বছর কম বেশ হয়ে গেছে, শিং হয়ে গেছে সুন্দর।
হ্যাঁ শিং ফুটে গেছে।
আচ্ছা আচ্ছা, জাতে তো দেশি না?
হ্যাঁ দেশি সুচ আছে দেখেন,
দেশি, চুর আছে। আচ্ছা, চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়ার লুচ আছে, এই দেখেন লুচ আছে,
চামড়া লুজ আছে। সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, আসেন আমরা চার নাম্বারটা দেখি।
দেখেন
এই যে এটা হচ্ছে চার নাম্বার, খাওয়া রুচি আছে।
খাওয়া দেখেন।
এটা হচ্ছে চার নাম্বার। বয়সটা কেমন আসতে পারে রফিকুল ভাই?
এইটা দাঁত ফাঁস হয়ে গেছে,
দাঁত ফাঁস হয়ে গেছে। এটাকে সাইড করে দেন দেখি।
এই চামড়া দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে।
দেখেন কালার দেখেন, লম্বা দাড়ি লম্বা দেখেন।
আচ্ছা, কালারটা সুন্দর আছে, লম্বা আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
4 নম্বর।
আচ্ছা, পাঁচ নাম্বারটা, এটা পাঁচ নাম্বার।
এই যে 5 নম্বর,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা ভাই 2 বছরের কম আছে, কম আছে।
2 বছর থেকে কম হবে, 2-1 মাস কম হবে।
জি জি, এইটা চোখের আইডিয়া।
মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে।
জি জি,
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এটা। চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়ার লুচ আছে ভাই, এই দেখেন লুচ আছে।
চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
হ্যাঁ ঢুলা আছে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা। ছয় নাম্বারটা দেখি আমরা এখন।
এই যে 6 নম্বর,
আচ্ছা, এটা ছয় নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এইটা দাঁত ফাঁস হয়ে গেছে, এটা ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দাঁতে যাবে।
দাঁতে যাবে কয়েকদিনে দাঁতে যাবে।
আচ্ছা, এটা সাইড করে দেন দেখি।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
6 নম্বর,
আচ্ছা, আমরা এখন দেখি সাত নাম্বার। এই যে এটা হচ্ছে সাত নাম্বার।
এই 7 নম্বর।
এটা বয়সটা কেমন হবে?
এটা বস্তা ভাইয়া, এটা প্রায় দাঁত নড়তেছে, দাঁত উঠে যাচ্ছে।
দাঁত নড়তেছে, দাঁত উঠে গেছে।
হ্যাঁ উঠে উঠে যাওয়ার মতো, টানলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
দেখেন
এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার।
এই যে 8 নম্বর।
এটা কি ক্রস নাকি ভাই?
হ্যাঁ এটা করে যে পার্সেন্ট আছে ভাই,
এটা ক্রসের পার্সেন্টেজ আছে। আচ্ছা আচ্ছা, সিংহ হয়ে গেছে,
শিং হয়ে গেছে, দাঁতে যাবে 15 দিনের মধ্যে দাঁতে যাবে, 15 দিনের মধ্যে দাঁতে যাবে।
দাঁতে যাবে আশা করা যায়। কত দিনের মধ্যে? 15 দিনের মধ্যে দিতে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভাবনা আছে, দাঁত একটু বসে গেছে।
আচ্ছা, তাহলে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার। তাহলে এই প্যাকেজের রেট কত বললেন ভাই? এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার।
49,800।
49,800 টাকার লটের কিন্তু এইগুলো। এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল তো দুইটা প্যাকেজ, দুইজনই নিতে পারবে?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি। হ্যাঁ, দুজনে নিতে পারবে, কে চাইলে একজন নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে একজনও নিতে পারবে। তাছাড়াও যদি কেউ নিতে চায়, মানে যোগাযোগ করে
হ্যাঁ, যোগাযোগ করলে হবে, কারণ গরু আমার আরো ভিতরে আরো আছে।
গরু বাসায় থাকে যে কোনো সময় 10, 15, 20টা যদি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, অল টাইম গরু থাকে। হ্যাঁ, কোনো ব্যাপার নাই, গরু আরো এখন ভিতরে প্রায় 10-15টা মতো আছে।
আচ্ছা আচ্ছা, 10-15টা আছে না?
জি জি।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এই নাম্বারে ইমো আছে, কেউ যদি দেখতে চায় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপও আছে না?
হ্যাঁ জি জি, কোনো দর্শক ভাই দেখতে হলে দেখা যাবে।
আচ্ছা, ও দেখা যাবে, মানে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আবারও দেখানো সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখানো সম্ভব আছে ভাই।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।